ট্রাম্প ও মোদির যে বন্ধুত্বে ফাটল ধরেছিল তা পুনরায় ঠিক হয়ে গেল।
বলেন কি?
একদম ঠিকই শুনছেন, ভারত ও আমেরিকার মধ্যে নতুন বানিজ্য চুক্তি সম্পন্ন হলো। আমেরিকা ও ভারতের মধ্যে যে ট্যারিফ নিয়ে খেলা চলছিল সেই খেলা অ্যাট the end বন্ধ হলো। আমেরিকার প্রধানমন্ত্রী ট্রাম্প বাবু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ভারতের উপর যে সে 50%-এর শুল্ক আরোপ করেছিল না, সেই 50% শুল্ক এখন নেমে এসেছে 18%। আজকের এই ভিডিওতে ভারত ও আমেরিকার মধ্যে যে নতুন বানিজ্য চুক্তি হলো, এই চুক্তির গুরুত্বপূর্ণ দিকগুলি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2025 সালের শুরুর দিকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন। তারপরে আমাদের নরেন্দ্র মোদী আমেরিকা সফরে যান এবং সেখান থেকে শুরু হয় নতুন বানিজ্য চুক্তির আলোচনা। কিন্তু কয়েক মাস পরেই ট্রাম্প বাবু ভারতের উপর রেগে গিয়ে 50% ট্যাক্স লাগিয়ে দেয় এবং কারণ হিসাবে সে অনেক রকমই কারণ দেখিয়েছিল, কিন্তু একটা অন্যতম কারণ ছিল যে ভারত যে Russia র কাছ থেকে কাঁচা তেল কিনছিল, এটাই ট্রাম্পের রাগের মূল কারণ ছিল। ট্রাম্পের এই 50% ট্যারিফের জন্য ভারতীয় রপ্তানিকারকরা অনেক সমস্যায় পড়ছিল, কিন্তু দীর্ঘ আলোচনা চলার পর অবশেষে তা সমাধানে পৌঁছালো, আর সেটাই হলো ভারত ও আমেরিকার ঐতিহাসিক বানিজ্য চুক্তি।
Nice.
2 ফেব্রুয়ারি 2026 সোমবার সন্ধ্যাবেলায় আমাদের ট্রাম্পবাবু আর মোদির মধ্যে একটি ফোন কল হয়। এই ফোন কলের পরেই ট্রাম্প তার সোশ্যাল মিডিয়াতে এই ভারত ও আমেরিকার বানিজ্য চুক্তি নিয়ে ঘোষণা করে দেয়। সেই পোস্টে ট্রাম্পবাবু বলেন যে মোদী হচ্ছে আমার অন্যতম সেরা বন্ধু এবং মোদী একটি শক্তিশালী এবং সম্মানীয় নেতা।
वाह मोदी जी वाह।
অন্যদিকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন যে অনেক দিন পর আমার প্রিয় বন্ধুর সাথে কথা হয়ে খুব আনন্দিত হলাম। ভারতের 140 কোটি মানুষের পক্ষ থেকে প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। চলুন এরপর জেনে নিই ভারত ও আমেরিকার এই নতুন চুক্তির গুরুত্বপূর্ণ দিকগুলি। প্রথমত, শুল্কের পরিমাণ কমে যাওয়া। আমেরিকা ভারতীয় পণ্যের উপর শুল্কের পরিমাণ 18%-এ কমিয়ে এনেছে। এর ফলে ভারতীয় রপ্তানিকারকরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। অন্যদিকে ভারত ও আমেরিকান পণ্যের উপর শুল্ক ধীরে ধীরে কমাতে থাকবে। দ্বিতীয় বিষয় হলো, ভারত এখন আমেরিকার কাছ থেকে প্রায় $500 বিলিয়ন বেশি পণ্য কিনতে পারবে। এর মধ্যে রয়েছে বিভিন্ন রকম প্রযুক্তি, কয়লা, জ্বালানি, তারপর কৃষি পণ্য এবং অন্যান্য সেক্টরেরও গুরুত্বপূর্ণ পণ্য। আর তৃতীয়ত হচ্ছে তেল আমদানিতে বিরাট বড় পরিবর্তন। এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভারত এখন Russia থেকে তেল কেনা বন্ধ করবে আর আমেরিকা ও ভেনেজুয়েলা থেকে বেশি পরিমাণ তেল আমদানি করবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, ভারত কিন্তু বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ। চতুর্থ পয়েন্ট হলো কৃষি এবং দুগ্ধ সেক্টরের সুরক্ষা। বর্তমান সময়টা কিন্তু ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট কিছুদিন আগেই ইউরোপীয় ইউনিয়নদের সঙ্গে ভারতের বানিজ্য চুক্তি সম্পন্ন হলো, আর তার ঠিক কিছুদিন পরেই ভারত ও আমেরিকার মধ্যে এই বানিজ্য চুক্তি সম্পন্ন হলো। এই দুটি বড় চুক্তি প্রমাণ করে দেয় যে গোটা বিশ্বে ভারতের প্রভাব কতটা বেড়েছে। এই চুক্তির ফলে আমেরিকা কিন্তু ভারতের সবথেকে বৃহত্তম বাণিজ্য সঙ্গী হয়ে গেল। বিশ্বব্যাপী ভারতীয় রপ্তানিকারকদের জন্য এটা খুবই সুখবর। এই চুক্তি নিয়ে অনেকের অনেক রকম প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে বলছেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 50% শুল্ককে 18%-এ নামিয়ে এনেছে, এটাই মোদির পাওয়ার। আবার অনেকে বলছে যে ভারতীয় পণ্যের উপর আমেরিকা তো 18% শুল্ক নিচ্ছে, কিন্তু আমেরিকান পণ্যের উপর ভারতে শুল্ক শূন্য কেন? তাহলে এটা কি করে সমান বানিজ্য চুক্তি হলো?
বলো বলো, টেল টেল।
অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছে যে এই চুক্তির আসল প্রভাব দেখতে হলে অপেক্ষা করতে হবে। দেখুন, কি প্রভাব পড়বে না পড়বে না এটা জানি না, তবে ভারত ও আমেরিকার মধ্যে যে সম্পর্ক মজবুত হলো এটা নিশ্চিত। দুই বৃহত্তম গণতান্ত্রিক দেশের এই ঘনিষ্ঠতা কিন্তু বিশ্ব রাজনীতিতে একটা বিরাট বড় পরিবর্তন আনতে চলেছে। এখানে আবার একটা জিনিস দেখার আছে যে Russia র কাছ থেকে ভারত কিন্তু সস্তা দামে তেল কিনছিল, সেই সস্তা দামে আমেরিকা বা ভেনেজুয়েলার কাছ থেকে ভারত তেল কিনতে পারবে তো? ভারত আমেরিকাকে যে $50 বিলিয়ন পণ্য কেনার যে প্রতিশ্রুতি দিয়েছে, এই প্রতিশ্রুতিতে কিন্তু ভারতকে সতর্ক থাকতে হবে। এর ফলে ভারতীয় বাণিজ্যে যেন কোনো রকম ঘাটতি না হয় সেদিকে নজর দিতে হবে। ওইদিকে ট্রাম্পবাবু বলছে যে ভারতের উপর উচ্চ শুল্ক ও চাপ প্রয়োগ করেছিলাম বলেই এই চুক্তি ভালোভাবে আদায় করা গেছে। ট্রাম্প ও তার দল এই চুক্তির সফলতাকে আমেরিকান ফার্স্ট নীতি হিসাবে উপস্থাপনা করছে। অনেকে মনে করছেন যে ভারতের Russia থেকে তেল কেনা বন্ধ করে দেওয়া এটা একটা কিন্তু অনেক বড় পদক্ষেপ, কিন্তু অন্যদিকে আমেরিকার সাথে সম্পর্ক বজায় রাখাও কিন্তু অনেক প্রয়োজন ছিল। এখন এটাই দেখার যে এই চুক্তির বাস্তবায়ন কেমন হয়। $500 বিলিয়ন জিনিস কেনার প্রতিশ্রুতি যে আমেরিকাকে ভারত দিয়েছে তা পূরণ হয় কিনা। এটাই ছিল ভারত ও আমেরিকার মধ্যে নতুন বানিজ্য চুক্তি নিয়ে একটু ছোট করে আলোচনা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। জয় হিন্দ।